দুপুরে খাওয়া দাওয়ায় আছে সাদা ভাত, এখানে আছে কলমি শাক ভাজা রসুন পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর এখানে আছে পোয়া ভোলা বা ভেটকি, না পোয়া ভোলা না, এটা হচ্ছে ভোলা ভেটকি। তো এরকম আলু দিয়ে করেছি। আর এখানে আছে টকের ডাল জলপাই দিয়ে, এই যে জলপাই দিয়ে টকের ডাল। তো চলো এবার খাওয়া শুরু করি। চলো বন্ধুরা খেতে বসে গেছি। শাক দিয়ে আগে খাবো, তারপর মাছ আর ডাল দিয়ে খাবো। তো শাক ভাত হলে কিন্তু খুবই টেস্টি টেস্টি খাবার। হুম, শাক রোজ খাওয়া উচিত, শাক ভাতের পাতে সবসময় রাখা উচিত আর রোজই খাওয়া উচিত। শাক খাওয়া খুব ভালো। আচ্ছা প্লেটে নিয়েছি, প্লেটে খাচ্ছি। এই লঙ্কাগুলো খুব ঝাল হয়, বোম্বাই লঙ্কা, এই লঙ্কাগুলো মারাত্মক ঝাল হয়।
মিষ্টি হবে তো, মিষ্টি হবে তো।
হুম, মিষ্টি, এটা আগের দিন ওর থেকে নিলাম মিষ্টি। আমার এখন খেতে বসেছি, ডলার আমার দিকে তাকিয়ে রয়েছে। শাকের মধ্যে একমাত্র কলমি শাকেরই দামটা একটু কম, তিন আটি নিলেও ষোলো টাকা, কিন্তু ভরপুর উপকার। শাক সবজিতে মাছ মাংসের থেকেও এগুলো উপকার। এই মাছের রেসিপিটা এডিট করে নিয়ে তবে ছাড়বো, দেখবে মাছের রেসিপিটা তোমাদের কীরকম লাগে কমেন্ট করে জানাবে। মাছের মাথা কে কে খেতে ভালোবাসো? তুমি ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা, ট্যাংরা মাছের মাথা, এগুলো খেতে খুব ভালো লাগে। একটু লঙ্কাটা ডলে নি ডলে নিলাম। আমার ডলু ভাবছে যদি আমি একটু কিছু দিই। ভোলা মাছে ফার্স্ট টাইম আমি ডিম পেলাম, এত বছর ধরে ভোলা মাছ খাই কিন্তু ডিম পাই না। ভালো খেতে। এগুলো হচ্ছে ভোলা ভেটকি, ওই যে ছোটো পোয়া ভোলা বলছিলাম, পোয়া ভোলা না, এগুলো বড় হয়ে গেলে এগুলো দিয়ে ফিলে করে ফিশ ফ্রাই বানানো হয় বিয়ে বাড়িতে যেগুলো দেয়, তো সেই রকম সেই ভোলা মাছ। তো এই মাছগুলোতে এবার একটু পেঁয়াজ রসুন না দিয়ে রান্না না করলে ভালো লাগে না। রসুন দিইনি, পেঁয়াজ দিয়েছি ঝাল মতো না, একটু আলু দিয়েছি। আমি যেরকম আলু খেতে ভালোবাসি, আমার মেয়ে আলু ধরবেই না।
মাছটা খেয়ে বলি কিরকম। হুম, ভালো মাছটা। অনেক সময় না টেস্ট হয় না, কিন্তু এই এই ভোলাগুলো টেস্ট হয়। আঙুলটা কেটে গেছে, তার জন্য খুব জ্বালা করছে, বারবার চাটছি। আজকাল ছেলেমেয়েরা না এই কাটাকুটির জন্য না মাছ খেতেই চায় না, চিকেন খালি মাংস দাও ব্যাস। রুই কাতলা বড় আমার একদম ভালো লাগে না। আর রুই কাতলা যদি খেতেই হয় ভাজা ভাজা করে খাও তাহলে ভালো লাগে, নাহলে একদম বিচ্ছিরি লাগে। আর বড় কাতলা দেখলে তো বাবা এক বমি এসে যায়। অনেক বিয়ে বাড়িতে বড় বড় কাতলা মাছ করে, আমি নিলেও মাছটা খেয়ে তেলটা ফেলে দিই, খুব বড়টা নিই না। মুন্ডিটা দেখো, মাছের মুন্ডি। এই মাছের রেসিপিটাই এডিট করে তারপরে ছাড়বো। সব রকমভাবে একটা সংসার চলতে হয়। যেরকম ধরো মাসের প্রথমে একটু ভালো খাবে, মিডিলে একটু মিডিয়াম খাবে, লাস্টের দিকে যেরকম থাকবে সব কিছু মিলিয়ে ঝুলিয়ে করে খেতে হবে। কারণ মাসের প্রথমে বিরিয়ানি, মাসের মিডিলে বিরিয়ানি, তাতে শরীরও খারাপ হবে আর টাকারও অপচয় হবে। তো সেই জন্য যখন যেরকমভাবে চলছে তখন সেরকমভাবে চলতে, মানে সেটাই চলা উচিত। ভাবে আমি রোজ মাছ খাবো। আর খাওয়া দাওয়া সবসময় বয়সের সাথে, আর বয়সের সাথে বলার থেকে হচ্ছে যে একটা মানুষের যদি শরীর নিতে পারে তো খাক না, আশি বছরে গিয়ে মটনের মটন চিবাক আর দুবেলা মটন খাক, কিন্তু শরীর যাদের না নেয় তো তাদের খাওয়াটা একদমই উচিত না। অনেকের আছে মাছ ছাড়া ভাতই ওঠে না, তাই জন্য সব রকম অভ্যাস করতে হয়। যদি মাছ থাকে মাছ দিয়ে খাবে, আলু থাকলে আলুর সাথে ভাত খাবে। সব রকম অভ্যাস যে করতে পেরেছে তারা সব জায়গায় চলতে পেরেছে। আবার অনেকের আছে এটা খাই না, সেটা খাই না, ওটা খাই না, এই ফ্যাচাগুলো খুব খারাপ, ওগুলো একদমই রাখা উচিত না। সব রকম অভ্যাসও করতে হয়।
লোটে মাছ দেখলে অনেকে ঘৃণা পায়, কিন্তু লোটে মাছ খাই। ট্যাংরা মাছটা অনেকদিন খাওয়া হয় না, আসলে সেরকম ভালো মতন ট্যাংরা পাওয়া যায় না। এই ঠান্ডায় এবার উঠবে, উঠলে পরে ট্যাংরা মাছ একদিন খাবো। আর নাহলে যে সেই মরা মরা ট্যাংরাগুলো কীরকম হয়ে গেছে, ওই ট্যাংরা খাবোই না। অনেকে তেলাপিয়া মাছ খেতে ঘৃণা পায়, তেলাপিয়া মাছে নাকি বলে মশার লার্ভা খায় খায়। তাহলে ইলিশ মাছ যে মরা মানুষ খায়, ইলিশ মাছের কত দাম, তেলাপিয়া মাছের ঘৃণা। অনেকে বলে তেলাপিয়া মাছ খায়, ওটা গরিবদের মাছ, পাঙাশ মাছ গরিবদের মাছ। তারপরে লইটা, সেই লইটা পঞ্চাশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো, সেই লইটা মাছ আজকে হয়ে গেছে দেড়শো থেকে দুশো টাকা কিলো। মানুষ যখন যেটা স্বাদ বুঝে যাবে, ব্যাস ওটার দাম বেড়ে যাবে। খাই না বলে কিছু হয় না, মানুষ হচ্ছে সর্বভুক প্রাণী। লোহা খায় না শক্তে, আরেকটা খায় না গন্ধে, একটা জিনিস আছে। এটা মাথা খেতে অনেক টাইম লাগে। একদিন মুড়ি ঘন্ট রান্না দেখাবো, আর আরেকদিন এই যে আমার আওয়াজটা পেলো চলে আসলো, এরকম করে আওয়াজ করছে চলে আসো। ওকে তো আমি এগুলো দেবো না, যতই আসুক। মুড়ি ঘন্ট একদিন দেখাবো, আরেকদিন ট্যাংরা মাছের ঝাল চচ্চড়ি যা হোক ওটা একটা দেখাবো। চলে এসছে এখন, এসে আমাকে গুতোচ্ছে এখান থেকে। শেষ পাতের ডাল, আর সব থেকে আমার ফেভারিট ডাল, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক, টক ডাল খেতে যে কত ভালোবাসি। জলপাই দিয়ে চালতা দিয়ে যা দিয়ে দাও, কোনো অসুবিধা নেই। আর গরমকাল হলে তো ডেলি ডেলি আম ডাল, চালতার ডাল, কী দিয়ে ডাল করা যায় সেই চিন্তা। টক ডাল হতে হবে, টক ডাল ছাড়া খাওয়া যাবে না। টক জলপাই, কারা কারা টক ডাল খেতে ভালোবাসো? অনেকে আছে টক ডাল খায় না, যেরকম আমার দিদির, আমার জামাইবাবু খেতে খেতে চায় না বলে বাচ্চাগুলো কেউ খায় না। একার জন্য দিদি বলে দেবো টক ডাল বানাবো, আর ভালো লাগে না খেতে, খুব ভালোবাসে, আমরা সবাই টক ডাল ভালোবাসি বোনেরা। একটু আচার চিনি, আচারটা নিতে ভুলে গেছিলাম, এই যে আচার, আচার ধপ করে পড়বে। হ্যাঁ, এই দুটো পড়ে গেল, দুটো জলপাই পড়ে গেছে।
জলপাই দিয়ে টক ডাল, তারপরে জলপাইয়ের আচার, টকই টক। শীতের দুপুরে কদবেল মাখা বসে রোদের মধ্যে খাও। হুম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা তেল, হেভি টক। তো চলো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখে তোমরা সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলটা ইউটিউবে ফার্স্ট দেখবে তো অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবে। <clears throat> Subscribe করতে ভুলবে না আর কমেন্ট করতে ভুলবে না। আমি খেতে থাকি।